মহিলা ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের কাছে বিরাট গর্বের ব্যাপার। তবে প্রশ্নটা হলো কি, মহিলাদের তো আটটার পর বেরোতে বারণ করেছেন, তাই না? আহ, সেটা নিয়ে প্রশ্ন রইল। তাহলে মহিলারা চ্যাম্পিয়ন হবে কি করে যদি আটটার পর ঘর থেকে না বেরোয়? তো কথাটা হলো কি, যে BJP এলে পরে এখন কি বলছেন, আটটার পরে মেয়েরা বেরোবে না, আটটার পর ওরা চোর দুষ্টুরা ওরা বেরোবে, তাই তো? তো দয়া করে আটটার পর বেরোবে না। আমরা বলছি BJP এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, নাইট শো পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাশ তাদের আমরা ঢুকিয়ে দেবো। এখন এসআইআর বিরুদ্ধে করলে তো কি বলবো, মানে অভারতীয়দের জন্য মিছিল করবেন। মিছিলটা কিসের জন্য? এসআইআর। এসআইআর কি কোথাও বলেছে, কোন কোন বলেছে যে ভারতীয় যারা হিন্দুরা এসেছেন তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না, ভারতীয় মুসলিম যারা তাদের ভোট দেওয়ার অধিকার থাকবে না? তাহলে কার জন্য মিছিল করছেন, কার জন্য প্রতিবাদ করছেন? নিশ্চয়ই অভারতীয়দের জন্য। তো অভারতীয় যদি করে তাহলে আমার কিছু বলার নেই। এতে বোঝা যাচ্ছে ওরা অভারতীয়দের সাপোর্ট করতে চান। বিএলওকে কেন তারা থ্রেট করছে? ওরা তো কোনো ভারতীয় মুসলিম বা ভারতীয় হিন্দুদের ভোট নিয়ে নির্বাচনে যাচ্ছেন না, ওরা খালি লিস্ট তৈরি করছে যে কে ভারতীয় কে ভারতীয় নয়। তো আমরা অভারতীয়দের বিপক্ষে, আর ওরা পক্ষে হয়ে লড়তে চান। মেসেজটা তো এটাই দিচ্ছে যে আমরা অভারতীয়দের সাপোর্ট করছি, এটাই তো মেসেজ, তাই নাকি? তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন। কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসেছে তাদের জন্য লড়ছি। যেভাবে ওরা আমাদের সাথে ব্যবহার করবে সেইভাবে ব্যবহার করবে। ভয় পাচ্ছি বলেই ভয় দেখাচ্ছি। এবার সেটা না, অ্যাকচুয়ালি দেখুন, টিএমসির অ্যাকচুয়াল নিয়ে নতুন ফর্মটা হয়ে গেছে terror manufacturing company, T M C, terror manufacturing company. তো টিএমসি এখন এটা হয়ে গেছে, কি করবে না?
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।